Hello বন্ধুরা, সুজিত ব্লগ ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমাদের ওখানে কেমন ঝড় বৃষ্টি হচ্ছে বলো? আমাদের এখানে দেখো ঝড় শুরু হয়ে গেছে। তো দেখো কতটা পরিমাণে ঝড় এখন শুরু হয়ে গেছে। ঝড় হওয়ার কথা ছিল রাত্রে, কিন্তু এখন থেকে ঝড় শুরু হয়ে গেছে আর প্রচুর পরিমাণে বৃষ্টি। দেখো ঝড় আর বৃষ্টি এইভাবেই হতেই আছে। তো তোমাদের ওখানে কেমন কেমন হচ্ছে একটু জানাও সমস্ত বন্ধুরা, একটু প্লিজ কমেন্টে জানাও। আর সবাই প্লিজ সাবধানে থাকবে, কেউ বাইরে বাড়াবে না। এখন প্রচণ্ড ঝড় হবে আজকে রাত্রে। তো আমাদের এইসব জায়গায় বিভিন্ন জায়গায় মাইক দিয়ে অ্যানাউন্স করে দিচ্ছে, তো রাত্রে প্রচুর ঝড় বাড়বে, এখন যতটা হচ্ছে তার ডবল হবে রাত্রে। তাই সবাইকে সতর্ক করে দিয়েছে যাতে না কেউ ঘর থেকে বার হয়। তো আমি আমার ঘরের ডাইনিং থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা করছি, তো বুঝতেই পারছো এতটা পরিমাণে বৃষ্টি, বাইরে তো বেরোনো যাচ্ছে না। তো আমি ঘরের ডাইনিং থেকে তোমাদেরকে কিছুটা শেয়ার করলাম, তোমরাও একটু বলো তোমাদের ওখানে কেমন বৃষ্টি হচ্ছে, কেমন ঝড় হচ্ছে, একটু জানিও বন্ধুরা প্লিজ। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও।